আসসালামু আলাইকুম, আদর্শ ট্রেডার্স আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো উন্নত মানের জাপানি প্রযুক্তি দিয়ে তৈরি একটা হাই কোয়ালিটি গাছ কাটার মেশিন, এবং এটা রিজনেবল প্রাইসের মধ্যে যারা একটা হাই কোয়ালিটি গাছ কাটার মেশিন নিতে চান তারা এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটা সংগ্রহ করতে পারেন। এবং এটা হচ্ছে অ্যাপটি কোম্পানির জাপানি প্রযুক্তি দিয়ে তৈরি করা একটা গাছ কাটার মেশিন। এটা দিয়ে বিশ এবং বাইশ চেইন বার ব্যবহার করে আপনারা সহজে গাছ কাটতে পারবেন। এই মেশিনটা খুবই হাই কোয়ালিটি এবং রিজনেবল প্রাইস, এবং যারা এই মেশিনটা সংগ্রহ করতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানে আসতে পারেন। এই মেশিনে দিয়ে আপনারা টানা দৈনিক চার থেকে পাঁচ ঘন্টা কাজ করতে চান, কম বাজেটের মধ্যে যারা টানা চার পাঁচ ঘন্টা কাজ করতে চান তারা আমাদের কাছ থেকে এই অ্যাপটি কোম্পানি এই মেশিনটা সংগ্রহ করতে পারেন। এবং এই মেশিনটা খুবই ভালো কোয়ালিটি। আপনারা দেখুন, এটাতে দেওয়া আছে অটো সুইচ, যেটা স্প্রিং টাইপ, আপনারা অফ করলে আবার সাথে সাথে সুইচ অনে চলে আসবে, অফ করার সাথে সাথে সুইচ অনে চলে আসবে, আপনার দ্বিতীয়বার অফ অন চাপ দিয়ে করতে হবে না। এবং লিভারটাও খুব ভালো কোয়ালিটির। এবং এই মেশিনটার দাম হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আপনারা দশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই মেশিনটা সংগ্রহ করতে পারেন। এবং দশ হাজার পাঁচশো টাকার ভিতরে এই মালটা খুবই উন্নত মানের এবং হাই কোয়ালিটি মাল। যারা তার চেয়ে একটু কম বাজেটের মধ্যে মাল চান তারা আমাদের কাছ থেকে হাওয়া স্টিল জার্মানি কোম্পানির এই মেশিনটা সংগ্রহ করতে পারেন। এটাতেও বিশ এবং বাইশ ইঞ্চি চেন বার ব্যবহার করে আপনারা গাছ কাটতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে চান, আমার দোকানের ঠিকানা হচ্ছে একশো চব্বিশ Rupsa Bulbul electric market, Nawabpur road, Dhaka. দোকানের নাম হচ্ছে আদর্শ ট্রেডার্স। আপনারা এখানে এসে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারেন, অথবা কেউ যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারেন।